না ভাই, যেটা ধারণা করতে পারছি আমি আমার ধারণাটা বলি। কিং বক্স অফিসে লোডিং 2000 কোটি টাকা, 2000 কোটি টাকা কিং এর বক্স অফিস হতে যাচ্ছে, যেটা জওয়ানের রেকর্ডকেও ব্রেক করে দেবে। কোথাও গিয়ে এই আশ্বাস বা এই ভাইবটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। একটা জাস্ট টাইটেল রিভিল ভিডিও যদি এই রকম রেকর্ড করতে পারে, এবং আরো একটা বিষয় উঠে আসছে, আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু যদি এটা সত্যি হয় তাহলে একজন বাঙালি হিসেবে প্রত্যেকের গর্ববোধ হওয়া উচিত একটা মানুষের জন্য, যিনি আমরা বলতে পারি টলিউড ইন্ডাস্ট্রিতেই বরঞ্চ টলিউড ইন্ডাস্ট্রি মানুষটাকে ঠিকভাবে ইউজ করতে পারলো না। আর এই মানুষটা থেমে থাকার মানুষ তো নন, অন্য ইন্ডাস্ট্রিতে চুটিয়ে ফাটিয়ে কাজ করে বাঙালিদের নাম উজ্জ্বল করছেন, বাংলার নাম উজ্জ্বল করছেন, নামটা Jisshu Sengupta. তাহলে কি কিং সিনেমায়, ইয়েস, শাহরুখ খানের আপকামিং সিনেমা কিং এ আমরা Jisshu Sengupta কেও দেখতে পাবো? বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা ছবি আমার চোখের সামনে এসেছে এবং সেই ছবিতে Jisshu Sengupta র নামটা এবং ছবিটা দেখে আমি অবাক হয়ে গেছি। কিং এর কাস্টিং হিসেবে 15 জনের নাম আমাদের সামনে আসছে, সেই 15 জনের মধ্যে যিশুদাও আছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার এটা ধারণা যে কিং এর অ্যানাউন্সমেন্ট, এই টাইটেল রিভিল ভিডিওটা এসেছিল এখন থেকে ঠিক অলমোস্ট 23 23.5 ঘন্টা আগে। চলো আমরা 24 ঘন্টাই ধরে নিলাম। আমার এটা ধারণা সমস্ত প্ল্যাটফর্ম যারা যারা পোস্ট করেছেন সব ভিউজ মিলিয়ে কিং এর এই টাইটেল রিভিল ভিডিওটা মোটামুটি 60-65 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। মানে মিনিমাম বলছি, এটা 70 মিলিয়নও হতে পারে। শুধুমাত্র ইউটিউবে 27 মিলিয়ন প্লাস ভিউজ যাচ্ছে, অলমোস্ট 500K likes যাচ্ছে রেড চিলিজ ইউটিউব চ্যানেল থেকে। মানে জাস্ট ফিল করতে পারছো? এছাড়া আমি তো বাকি জায়গা ছেড়েই দিলাম, মানে ফেসবুকে কে পোস্ট করেননি টিজারটা? শাহরুখ খান নিজে তো করেইছেন, গৌরী খান করেছেন, আরো যারা যারা আছেন প্রচুর প্রচুর মানুষেরা কিং এর মানে কলাকুশলীরা, টিম মেম্বার্সরা, তারা কিং এর এই অ্যানাউন্সমেন্ট রিভিল মানে টাইটেল রিভিল ভিডিওটা পোস্ট করেছেন। তো সবকিছু মেলালে আমার এটা ধারণা যে অলমোস্ট 65 to 70 million views গেছে উইদিন 24 আওয়ার্স। এইবারে কিং এর কাস্টিং যাদের নামগুলো উঠে আসছে তাদের নাম অনেকেই তোমরা জানো, অনেকগুলো নামই তোমরা জানো। চলো আমি তাও একবার দেখি, দেখো তোমরা কোন নামগুলো জানো না। ডেফিনেটলি শাহরুখ খান আছেনই, দীপিকা পাডুকোনের নাম আমরা জানি, অভিষেক বচ্চন, রানী মুখার্জি, রাঘবজি আছেন, অনিল কাপুর আছেন, আরশাদ ওয়ারসি আছে, সুহানা খান আছে মানে শাহরুখ খানের মেয়ে, জ্যাকি শ্রফ আছেন, সৌরভ শুক্লা আছেন। সৌরভ শুক্লার নামটা আমার কাছে ছিল না, মানে আমি জানতাম না খুব একটা, হয়তো আগেই বেরিয়েছে। এছাড়া জয়দীপ আহলবাত আছেন, অভয় বর্মা আছেন, অর্জুন দাস আছেন, এস জে সূর্যা আছেন, আর লাস্ট নামটা দেখতে পাওয়া যাচ্ছে Jisshu Sengupta.
এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম কর্নারের এন্ডের নেমটা দেখো, Jisshu Sengupta. এবং এই পুরো ব্যাপারটার জন্য আমি thank you জানাতে চাই স্টার গল্প ফেসবুক পেজকে, তাদের তরফ থেকে বেসিক্যালি আমি এই পোস্টটা দেখলাম, আমি পোস্টটাও তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। যদিও স্টার গল্পও কিন্তু লিখছে বাজ, কখনো কিন্তু তারাও কনফার্ম করেনি, বাজ হিসেবে এই নামগুলো উঠে আসছে বক্স অফিসে, তাহলে কি হবে একবার ভাবুন। মানে আমি তো প্রথমেই ভিডিওটা শুরু করলাম 2000 কোটি টাকা লোডিং ভাই, কিং 2000 কোটি টাকাও ক্রস করে যেতে পারে, শুধু একটা ভালো গল্প হতে হবে। হ্যাঁ, SRK কাজ করছেন, গল্প খুব খারাপ হবে এমনটা আমরা এক্সপেক্টই করতে পারি না, জাস্ট এক্সপেক্ট করতে পারি না। একটা টাইটেল রিভিল ভিডিও যদি ওই রকম প্রেজেন্টেশন হয়, তাহলে খেলা তো এখনো গোটাটাই বাকি আছে ভাই। তোমাদের কি মনে হচ্ছে কিং এর বক্স অফিস তোমরা কি প্রেডিক্ট করছো সেটা কমেন্ট করো তো। আমি প্রেডিক্ট করলাম আজকের ডেটে দাঁড়িয়ে 1800 কোটি থেকে 2000 কোটি, দেখা যাক আমার ধারণা মেলে নাকি মেলে না। তবে আমার এটা মন বলছে জওয়ানের বক্স অফিস রেকর্ডকে ব্রেক করে দিতে আসছে কিং, ভাইবটা জওয়ানের থেকেও সাংঘাতিক লেভেলে আছে, দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।